আমি মহান আল্লাহ সর্বপ্রথম আমি মহানবীকে কাউসারের মালিক বানিয়েছি। সুবহানাল্লাহ। সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। ঠিক আল্লাহ আপনি আমার নবীকে কেমন রহমতুল্লিল আলামিন নবী বানিয়েছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, ও আমার বান্দারা শুনে রাখ, শুনে রাখ, আমি আমার নবীকে শুধু রহমাতাল্লিল আলামিন নবী নয়, আমি মহান আল্লাহ আমি মহানবীকে মহাসম্পদের মালিক বানিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। আমি মহান আল্লাহ শুধু আমার নবীকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী, আমি আল্লাহ আমার নবীকে শুধু রহমাতাল লিল আলামিন নবী নয়, আমি আমার নবীকে সম্পূর্ণ কোয়ালিটি ফুল বানিয়ে আমার নবীর ভিতরে সমস্ত যোগ্যতা দিয়ে আমি মহান আল্লাহ আমি মহানবীকে সর্বপ্রথম একটা মহাসম্পদের মালিক বানিয়েছি। জগৎ প্রশ্ন করতে লাগলেন, আল্লাহ আপনি আমার নবীকে কেমন মহাসম্পদের মালিক বানিয়েছেন? আমার আল্লাহ বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, আমি মহান আল্লাহ সর্বপ্রথম আমি মহানবীকে কাউসারের মালিক বানিয়েছি। সুবহানাল্লাহ। আমার আলা হযরত বলছেন, ও আল্লাহ আমার নবীকে কেন কাউসারের মালিক বানিয়েছ? বলছেন, সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। ঠিক কিনা? আমার রসুল বলছে, যখন একজন সাখারাতের বিছানায় শুয়ে যায়, বলে এক পাশে শয়তান চলে আসে, অপর পাশে আজরাইল চলে আসে জান নিয়ে যাওয়ার জন্য। ওই মুহূর্তে বান্দা বলতে পারে তার মৃত্যুর সাখারাত কি রকম চলে, কিন্তু আমার আল্লাহ বলছেন, আমি আমার মাহবুব নবীকে ইন্না আতাইনা কাল কাউসারের মালিক বানিয়েছি শুধু একটা কারণ, সেটা হচ্ছে যে আমার বান্দার কলবের মধ্যে, যে আমার বান্দার অন্তরে আমি মাহবুব নবীর অন্তরের আমি মাহবুব নবীর ভালোবাসা থাকবে, আমার মাহবুব নবীর প্রেম থাকবে, সেই প্রেম নিয়ে যখন সে বান্দা গুনাহগার হতে পারে, সেই বান্দা বেনামাজি হতে পারে, কিন্তু সেই যখন সাখারাতের বিছানায় চলে যায়, বলে আমার মাহবুব নবী স্বয়ং নিজ কুদরতি হাতে ওই গুনাহগার বান্দাকে কাউসারের পানি পান করে। বলেন সুবহানাল্লাহ। সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। ওরে কাউসার মালিক যিনি শাহে মদিনা, ভালো যদি বাঁচতে হয় তাহাকে বাসন, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসন। আরে নবী বাঁচানে ওয়ালা, নবী তারানে ওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই তাহাকে ডাকুন, ভালো যদি বাঁচতে হয় নবীকে।